যে আয়াত তেলাওয়াত করছে আপনাদের মাঝে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয় আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য। তাহলে আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছে কিসের জন্য? আল্লাহর ইবাদতের জন্য। কিসের জন্য? আল্লাহর ইবাদতের জন্য। এই ইবাদত, আল্লাহর ইবাদত মানুষ ইচ্ছায় অনিচ্ছায় করতে গিয়ে মানুষের গুনাহ খাতা হয়ে যায়, অনেক কবিরা গুনাহ করে ফেলে। এই জন্য সেই বান্দাদের গুনার মধ্যে দিয়ে সর্বোত্তম আল্লাহ তওবাকারী। বান্দারা গুনাহ করবে, আল্লাহ কি করবেন? আল্লাহ মাফ করবেন। এই জন্য আমাদের আগে জানতে হবে যে কবিরা গুনাহ এবং সগীরা গুনাহ, গুনাহ সম্পর্কে আমাদেরকে জানতে হবে। তো এই সম্পর্কে একটা হাদিস বলে যে আদম, একটা হাদিসে আছে যে প্রত্যেক আদম সন্তানই গুনাহ করে, প্রত্যেক আদম সন্তানই হলো গুনাহ করে, কিন্তু ওই আদম সন্তান শ্রেষ্ঠ যে গুনাহ করে এবং তওবা করে। কি করে? গুনাহ করে এবং তওবা করে। তো আমরা তাহলে এবারে যাচ্ছি যে গুনাহ কত প্রকার। গুনাহ হলো দুই প্রকার, এক হলো সগীরা আর এক কবিরা, মানে বড় গুনাহ ছোট গুনাহ। এই কবিরা গুনাহ থেকে বাঁচতে হবে, আর যেগুলো ছোট ছোট গুনাহ এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন, এমনিই মাফ করে দেবেন, মাফ চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। তো আমি আলোচনার ভিতরে চলে যাচ্ছি যে কবিরা গুনাহ, এই কবিরা গুনাহটা কি? কবিরা গুনাহ হলো শরিয়াতের নিষিদ্ধ, শরিয়াতে নিষিদ্ধ এমন কতগুলো কাজ, যে কাজগুলো হলো শরিয়াতে নিষিদ্ধ, সেইগুলো হলো কবিরা গুনাহ। কিসের বন্ধ করতেছে? তাহলে কবিরা গুনাহ এর সংজ্ঞাটা কি? যে শরিয়াতে নিষিদ্ধ জিনিস বা কতগুলো কাজ, সেই কাজগুলো হলো কি? কবিরা গুনাহ। কথা বলেন, কবিরা গুনাহ। তাহলে আমরা এক কথায় বুঝে ফেললাম যে শরিয়াতে যা আছে নিষিদ্ধ আছে, শরিয়াতে আছে এবং নিষিদ্ধ আছে, সেগুলো হলো কবিরা গুনাহ।
শরীয়তটা কি?
শরিয়াতটা কি? এই শরিয়াত হলো যে আল্লাহর যে কোরআন হাদিস এবং নিষিদ্ধ আইন বিধান, এইটা হলো শরিয়াত। আইন বিধান তার নিষিদ্ধ আছে এবং তার নিষিদ্ধ আছে এবং তার আইন আছে, বিধান আছে। তো সেইগুলো হলো কি শরিয়াতের বিধিবিধান বা নিষেধ আর যে কার্যাবলী। যাই হোক, এবার আমরা তাহলে জানলাম যে তার নিষিদ্ধ কাজগুলো হলো কবিরা গুনাহ।
এই সম্পর্কে আনাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যে কাজ সম্পর্কে আল্লাহ তাআলা জাহান্নামের আযাব এবং যে কাজ অভিশাপ শাস্তি এবং অভিশাপের অভিশাপের জন্য হয়, মানে অভিশাপ ভীতি প্রদর্শন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন যে আযাব, ভীতি প্রদর্শন এবং শাস্তি এগুলা বলে দিয়েছেন, সেগুলাই হলো কবিরা গুনাহ। কবিরা গুনাহগুলো তাহলে কি? যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন এবং বলে দিয়েছেন যে এগুলা করলে শাস্তি হবে আর এগুলা করলে জাহান্নামে যাইতে হবে এবং এইগুলা করলে এই ভয় ভীতি এগুলা দেখিয়েছেন, সেইগুলো হলো কবিরা গুনাহ। তাহলে আমরা সেই কবিরা গুনার দিকে যাই। এক এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন বলছেন যেগুলো সম্পর্কে তোমাদের নিষেধ করা হয়েছে, যদি তোমরা সেই সব কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারো তবে আমি তোমাদের ত্রুটি বিচ্যুতি এগুলো সব ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। যে আমরা যদি যে কবিরা গুনাহ থেকে যদি বেঁচে থাকতে পারি এবং আমাদের যে ছোট ছোট গুনাহগুলো আছে এগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। এবং একটা হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমার তোমরা সাতটি ধ্বংসকারী বস্তু থেকে বিরত থাকো। কয়টি? সাতটি। তো সেই সাতটি কি? প্রথমে হলো আল্লাহর সাথে তোমরা কাউকে শরীক করো না। প্রথমটা কি? একটু জোরে জোরে বলবেন তাহলে আমার নয়তো আলোচনা অল্পতে শেষ হয়ে যাবে। প্রথমটা হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা, এটা করা যাবে না। দ্বিতীয় হলো জুয়া খেলা। দ্বিতীয় কি? জুয়া খেলা। তৃতীয় হলো সুদ খাওয়া, সুদ খাওয়া। চতুর্থ হলো এতিমের মাল ভক্ষণ করা। তারপর জিহাদের ময়দান থেকে পলায়ন করা, জিহাদের ময়দান থেকে পলায়ন করা এবং যে সতী সাতী মুমিনা নারী এদেরকে মিথ্যা অপবাদ দেওয়া। এই সাতটা ধ্বংসকারী বস্তু থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। আজকে আমাদের দেখলে, আমাদের দিকে তাকালে বোঝা যায় যে এই সাতটার ভিতরে আমরা অধিকাংশ লোক আছি, আছি কিনা কথা বলেন? তাহলে আমরা এই ধ্বংস বা এই কবিরা গুনাহ আমাদের দ্বারা হয়ে যাচ্ছে। তারপরে আল্লাহ সুবহান তারপর আরেকটা হাদিসে আসছে যে কবিরা গুনাহ সম্পর্কে আরেকটা হাদিসে বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা, এটা হলো হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা পিতামাতাকে গালি দিও না। তখন সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কি কেউ পিতামাতাকে গালি দিতে পারে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ পারে। সেটা কিভাবে? তখন তিনি বললেন যে তুমি যদি অন্য মানুষকে, অন্য মানুষের বাবাকে গালি দাও, তাহলে সেই গালিটা তোমার বাবার প্রতি হয়ে যায়। তুমি যদি অন্য মান অন্য কোনো সন্তানের মায়েরও গালি দাও, মা তুলে গালি দাও অন্য ছেলেকে বা অন্য কাউকে, তাহলে সেই গালিটা এসে পড়বে তোমার মায়ের উপরে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও নিষিদ্ধ করেছেন। আরেকটা হাদিসে আসছে যে মা বাবার অবাধ্য হওয়া। তাহলে আমরা এই যে কয়েকটা হাদিস থেকে আমরা যে নিষিদ্ধ কাজ আমরা কি দেখতে পেলাম না? কথা বলেন, অনেক কয়টা কাজ কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। এইগুলো হলো কবিরা গুনাহ। এখানে আমি কয়েকটা কবিরা গুনার কথা বলছি, যে আমি যে হাদিস বললাম এর ভিতরে তেরোটি কবিরা গুনার কথা বলবো। কয়টি? তেরোটি। প্রথম নম্বর হলো আল্লাহর সাথে শরীক করা, এটা কবিরা গুনাহ। এটা কি গুনাহ? কবিরা গুনাহ। দ্বিতীয় হলো যে পিতামাতার অবাধ্য হওয়া, এটাও কবিরা গুনাহ। তৃতীয় হলো যে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। চতুর্থ হলো জাদু করা। তারপরে পঞ্চম হলো মিথ্যা সাক্ষ্য দেওয়া। ছয় নম্বর এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা। সাত নম্বর সুদ খাওয়া এবং যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে আসা। আট নয় নম্বর হলো সতী সাধী নারীর প্রতি মিথ্যা আরোপ করা এবং দশ নম্বর পিতামাতাকে গালি দেওয়া, তারপরে সন্তান হত্যা করা এবং বারো নম্বর রয়েছে মিথ্যা শপথ করা। আর তেরো নম্বর হয়েছে প্রতিবেশীর সাথে প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার না করা, মানে ব্যভিচার করা। এই যে তেরোটি, অনেক কবিরা গুনাহ আছে, তার ভিতরে আমি এখানে তেরোটি বলছি। কয়টি? তেরোটি। এই তেরোটি যা আমরা শুনলাম, এখন থেকে আমাদেরকে এই তেরোটি যদি আমাদের ভিতর থাকে, আমাদেরকে কি করতে হবে? ফিরে আসতে হবে। আজকের বিষয় হলো কি, কবিরা গুনাহ সম্পর্কে জানা এবং তা থেকে বেঁচে থাকা। তাহলে আমরা কবিরা সম্পর্কে জানলাম, এই তেরোটা জানলাম না, এই তেরোটা এবারে আমরা এখান থেকে বেঁচে থাকবো কি করে, সেইগুলো সম্পর্কে ইনশাআল্লাহ আমি বলছি। এই কবিরা সম্পর্কে, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার প্রথম উপায়, প্রথম কাজ আমাদের হবে, সেটা হলো খাঁটি তওবা করা। কি করা? খাঁটি তওবা করা। যে তেরোটি আমি শুনলাম, যে এক নম্বর হলো যে আল্লাহর সাথে শরীক করা, মা বাবাকে গালি দেওয়া, কাউকে হত্যা করা, এতিমের মাল ভক্ষণ করা, সুদ খাওয়া, জুয়া খেলা, এই যে এই যে কয়েকটা তেরোটি পয়েন্ট আমি বললাম, এইগুলো যদি আমাদের ভিতরে থাকে তাহলে আমাদের সর্বপ্রথম কি করতে হবে?
খাঁটিভাবে, একদম খালেস দিল, নেক, মানে একদম মনের অন্তরাল অবস্থা থেকে আমাদের কি করতে হবে? তওবা করতে হবে। কি করতে হবে? তওবা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। যে তোমরা যে তওবা করে সেই অত্যাচারের পর এবং সে সংশোধিত হয়, যে গুনাহ করে এবং নিজের ওপর অত্যাচার করে, এই যে কবিরা গুনাহগুলো আমরা করছি, এইগুলো করার পর যদি সে সংশোধিত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহু গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি দয়ালু এবং ক্ষমাশীল, তিনি কি করবেন? আমাদেরকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। সবাই একটু জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি এখন থেকে যে তেরোটি কথা বললাম, তেরোটি কবিরা গুনার কথা বললাম, এই তেরোটি কবিরা গুনাহ যদি আমরা এখন থেকে তওবা করে ফিরে আসতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। এটা হলো আমাদের কবিরা গুনাহ থেকে বাঁচার প্রথম উপায়। দ্বিতীয় উপায় হলো যে গুনার জন্য লজ্জিত হওয়া। গুনার জন্য লজ্জিত হবে, লজ্জিত হতে হবে যে আমি এই গুনাহগুলো করে ফেলছি, ওই গুনার দিকে আর কখনো চেয়ে দেখা যাবে না। ওই গুনাহ থেকে এমন লজ্জিত হয়ে ফিরে আসতে হবে, কখন আর ওই গুনার কথা চিন্তা ভাবনাও করা যাবে না। তাহলে আপনি এই কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন। তা না হলে আপনার দ্বারা আবার এই কবিরা গুনাহগুলো হবে। আর যারা কবিরা গুনাহ করবে এদের অবস্থা খুব ভয়াবহ হবে যদি তার তারা মাপ না পায় বা যদি এই খারাপ কাজ তওবা না করে মৃত্যুবরণ করে, তাদের জন্য জাহান্নাম রয়েছে। এজন্য আমাদের কি করতে হবে? খাঁটিভাবে তওবা করতে হবে। এবং দ্বিতীয় পয়েন্ট হলো লজ্জা করে ফিরে আসতে হবে। তৃতীয় নম্বর পয়েন্ট হলো আল্লাহর ওপর পূর্ণ আস্থা এবং হতাশা হওয়া যাবে না, যে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তিনি কি করবেন? ক্ষমা প্রার্থনাকারী, তিনি আমাদের সব প্রার্থনা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা কি করব? সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে আমরা আশা করে এবং যে মনে কোনো সংকোচ আমাদের থাকবে না যে না, আল্লাহকে আমাদের মাফ করে দিবেন, এত কর্ম করছি আমি, এত গুনাহ করেছি, তারপর কি আল্লাহ মাফ করতে পারবে? এই কথাটা এইভাবে কোনো চিন্তা আমাদের ভিতরে করা যাবে না। এমনভাবে চিন্তা করতে হবে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আল্লাহ গফুর রহিম, তিনি তো গফুর, তিনি আমাদের অবশ্যই আমাদের মাফ করে দেবেন।
এইভাবে তওবা করতে হবে। যদি আপনি এই কয়েকটি কাজ যদি করতে পারেন তাহলে আপনি এই কবিরা গুনাহ থেকে ফিরে আসতে পারবেন, তা না হলে আপনার দ্বারা এই কবিরা গুনাহগুলো হবে। চার নম্বর পয়েন্ট হলো যে অধিক পরিমাণে ইস্তেগফার করা। অধিক পরিমাণে ইস্তেগফার করা। যদি আপনি সবসময় আস্তাগফিরুল্লাহ পড়েন, বা ইস্তেগফার হলো যে আমি এই পাপটা করে ফেলেছি, আমার জীবনে আমি এই পাপটা আর কখনো করব না। ইস্তেগফারের মানে হলো এটা যে আমি একটা পাপ করে ফেলেছি, আমি জানছি এটা একটা পাপ, এই পাপ আমি জানি, এই থেকে একদম সারা জীবনের জন্য এই পাপটা ভুলে যাইতে হবে যে আমি আর কখনো এই পাপটা করব না, ওখান থেকে ফিরে আসতে হবে। যদি আপনি এইভাবে ইস্তেগফার করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাদেরকে, আমাদেরকে সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। আর যদি আমরা এই চারটা কাজ, এই যে যে চারটে উপায়, এই উপায়ে যদি আমরা না করি তাহলে আমাদের গুনাহ মাফ হবে না, আর আমরা কবিরা গুনাহগুলোই জড়িত হয়ে যাব সব সময়। তাহলে প্রথম পয়েন্ট কি? খাঁটিভাবে তওবা করা। প্রথম পয়েন্ট খাঁটিভাবে তওবা করা। আমাদের এখনই উচিত, এখান থেকেই, এই মুহূর্ত থেকে আমাদের উচিত কি করা? তওবা করা। এখন থেকেই আমাদের উচিত যে এই যে যে নামাজগুলো কাজা করেছি, এটা আল্লাহর একটা নির্দিষ্ট বিধান না? কথা বলেন যে আল্লাহ আমাদের উপর ফরজ করে দিয়েছেন না? এটা তো নিষিদ্ধ না, এটা আমাদের জন্য আবশ্যক। তাহলে এই বিধানটা আমরা ছেড়ে দিচ্ছি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ছি না, তাহলে আমাদের দ্বারা কবিরা গুনাহ হচ্ছে না? আল্লাহর সাথে শরিক হচ্ছে না? কথা বলেন, তাহলে কেন করছেন আল্লাহর সাথে শরিক? আমরা, আপনারা কি মনে করেন যে আরেকজনকে ইবাদতে পাওয়ার যোগ্য আছে কেউ? কথা বলেন, কেউ আছে? এই নামাজ পাওয়ার জন্য, এই ইবাদত, আমরা যা ইবাদত করি, এই ইবাদতগুলো আর কেউ পাওয়ার যোগ্য আছে? কথা বলেন। তাহলে কেন আমরা নামাজ পড়ি না? কেন আমরা এই কবিরা গুনাহ ভিতরে আমরা লিপ্ত হয়ে যাচ্ছি? আমরা সবাই ফিরে আসি, এই চারটে পদ্ধতিতে আমরা ফিরে আসি। এক, খাঁটিভাবে তওবা করা। দুই, ওই গুনার পরে লজ্জা করা, যে লজ্জার করে ফিরে আসতে হবে। তিন নম্বর হলো আল্লাহর উপরে আস্থা রাখা, হতাশা হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। আর চার নম্বর হলো কি করা? ইস্তেগফার পড়া। আপনাদের এখনই মনে নাই, কিভাবে কি করবেন? পাঁচ, চার নম্বর কি? ইস্তেগফার পড়া। পড়বেন তো ইনশাল্লাহ? একটু জোরে বলেন। বলতেও চাচ্ছেন না, মানে যদি আপনারা এগুলো করে ফেলেন, এইভাবে বলতেও চান না। আর পাঁচ নম্বর আরেকটা কথা বলবো, সেটা হলো বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্দা, কান্নাকাটি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাবেন যে আল্লাহ আমি এই গুনাহ থেকে ছাড়তে পারছি না, এই গুনাহগুলো থেকে আমাকে বিরত রাখার তৌফিক দান করো। যদি আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে না চান তাহলে আল্লাহ কি দেবে? কথা বলেন, দেবে কখনো? মানুষের কাছে একবারের পর দুইবার চাইলে মানুষ রাগ করে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে না চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগ করে।
আর আমরা তো মোট চাই না, তাহলে আল্লাহ তো আমাদের উপর এমনি রাগান্বিত। কথা বলেন, তাই না? এই জন্য আমাদেরকে চাইতে হবে যেন এই গুণাগুলো আমরা বেঁচে থাকতে পারি। আমি যে গুণাগুলোর কথা বললাম, যে কবিরা গুনার কথাগুলো বললাম, এগুলো থেকে সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিরত থাকার তৌফিক দান করুন, সব বলে আমিন।